প্রাচীন আরবের এক উত্তাল সময়ে ইয়েমেনের পরাক্রমশালী শাসক আব্রাহা আল আশ্রমের মনে এক উচ্চাকাঙ্ক্ষা জন্ম নেয়। সে দেখছিল আরবের মানুষের ভক্তি মক্কার দিকে, এক সাদামাটা পাথরের ঘর কাবা শরীফের দিকে নিবদ্ধ। অথচ ইয়েমেনের সানায় নির্মিত তার সুবিশাল কারুকার্যময় গির্জা আল কুল্লাইসের দিকে কেউ ফিরেও তাকাচ্ছিল না। আব্রাহা, যে ছিল রাজনৈতিকভাবে চতুর ও অহংকারী, সিদ্ধান্ত নেয় যে সে আরবের ধর্মীয় কেন্দ্রবিন্দুকে মক্কা থেকে সরিয়ে সানায় নিয়ে আসবে। এই লক্ষ্য অর্জনের জন্য সে এক অসাধারণ সুন্দর গির্জা নির্মাণ করে, যা মার্বেল, সোনা ও মোজাইক পাথরে ঝলমল করত। কিন্তু আরবের মানুষ এমনকি মূর্তি পূজায় লিপ্ত থাকলেও নবী ইব্রাহিম আলাইহের স্মৃতি বিজড়িত কাবা শরীফকে গভীরভাবে শ্রদ্ধা করত। তারা আব্রাহার গির্জার বদলে মক্কার দিকেই হজযাত্রা অব্যাহত রাখে। আব্রাহার এই উদ্যোগ যখন ব্যর্থতার মুখে, তখন এক আরব গ্রামবাসী ক্ষোভে আল কুল্লাইসে আগুন ধরিয়ে দেয় অথবা তাতে অপবিত্র করে থাকে। এই ঘটনা আব্রাহাকে চরম ক্রোধান্বিত করে তোলে। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে এবং সে শপথ করে যে সে মক্কা গিয়ে কাবাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে, যাতে আরবের মানুষ আর কখনো তাতে উপাসনা করতে না পারে। আব্রাহা তার এই বিশাল অভিযান সফল করার জন্য এক সুবিশাল সেনাবাহিনী প্রস্তুত করে। ইয়েমেনের সর্বত্র থেকে সৈন্যদের একত্রিত করা হয়, অস্ত্র শানিত করা হয় এবং যুদ্ধের যাবতীয় উপকরণ উটের পিঠে বোঝাই করা হয়। তবে এই বাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর দিকটি ছিল সেই বিশাল আকৃতির হাতিগুলো, যা আরবের উপদ্বীপে আগে কখনো দেখা যায়নি। এই হাতিগুলোর মধ্যে একটি ছিল বিশেষভাবে বড় ও শক্তিশালী, যার নাম ছিল মাহমুদ। আরবরা এই বিশাল প্রাণীগুলো দেখে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। আব্রাহা গর্ব ভরে সেই হাতির দিকে তাকিয়ে যেন বলতে চাইছিল যে মক্কার কোনো পাথরই এই চলন্ত পর্বতের সামনে টিকবে না। এই অদম্য বাহিনী মক্কার দিকে যাত্রা শুরু করে, যার অগ্রভাগে চলছিল সেই বিশাল হাতিগুলো আব্রাহার শক্তি ও ক্ষমতার প্রতীক হয়ে। পথে তারা আরবের বিভিন্ন গোত্রকে দেখতে পায়। কিছু গোত্র ভয়ে পালিয়ে যায়, আবার কিছু প্রতিরোধের চেষ্টা করেও ব্যর্থ হয়। আব্রাহা স্পষ্ট ঘোষণা দেয় যে সে কারো সঙ্গে যুদ্ধ করতে আসেনি, এসেছে কেবল কাবা ধ্বংস করতে। তার কাজে বাধা না দিলে তারা নিরাপদে থাকবে, অন্যথায় তাদের জীবন হারাতে হবে। এই ঘোষণা গোটা আরবে এক নতুন ফিসফাস শুরু করে। ইয়েমেন থেকে এক রাজা আসছে কাবা ধ্বংস করতে, এ কি সম্ভব? আল্লাহর ঘর কি ধ্বংস করা যায়? কিন্তু কেউই এই ভয়ঙ্কর বাহিনীর সামনে দাঁড়ানোর সাহস পায়নি। অবশেষে আব্রাহার বাহিনী মক্কার নিকটবর্তী আল মুগাম্মাস নামক স্থানে পৌঁছায়। তাদের অগ্রগামী সৈন্যরা আশেপাশের গ্রামগুলোতে হামলা চালিয়ে লুটপাট করে এবং মানুষদের বন্দী করে নেয়। এই অভিযানে তারা প্রায় 100টি উট দখল করে নেয়, যার মধ্যে কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের উটও ছিল। আব্দুল মুত্তালিব ছিলেন একজন সম্মানিত নেতা, যার কথা কুরাইশরা অমান্য করত না। যখন তিনি শুনলেন তার উট লুট হয়ে গেছে, তখন তিনি অদ্ভুত শান্ত ছিলেন, কোনো রাগ বা ক্ষোভ দেখান না। মক্কা তখন এক অচেনা ভয়ে আচ্ছন্ন।
বাজারগুলো ফাঁকা, ঘরগুলো নীরব, শিশুরা মায়ের আঁচলে লুকিয়ে আছে, আর পুরুষরা পাহাড়ে আশ্রয় নেবার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আব্দুল মুত্তালিব সিদ্ধান্ত নিলেন যে তিনি আব্রাহার সঙ্গে দেখা করবেন, তবে লড়াই বা হুমকি দিতে নয়, বরং কুরাইশদের মর্যাদা ও সাহসিকতার বার্তা পৌঁছে দিতে। তিনি কুরাইশের কয়েকজন সম্মানিত ব্যক্তিকে সঙ্গে নিয়ে আব্রাহার শিবিরে গেলেন। আব্দুল মুত্তালিবের সৌম্য চেহারা ও স্থির পদচারণা দেখে আব্রাহা মুগ্ধ হয়। সে সিংহাসন থেকে নেমে এসে তাকে নিজের পাশে বসিয়ে সম্মান জানায়। আব্রাহা হাসি মুখে আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করে, তুমি কে? জবাবে আব্দুল মুত্তালিব বলেন, আমি আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, এবং তোমরা যে উটগুলো ছিনিয়ে নিয়েছ আমি সেগুলো ফেরত চাই। এই কথা শুনে আব্রাহা ভ্রু কুঁচকে ব্যঙ্গের হাসি হাসে। সে বলে, তুমি কি কেবল তোমার উটগুলো ফেরত নেবার জন্য এসেছ? অথচ আমি তো তোমাদের আল্লাহর ঘর কাবা ভাঙতে এসেছি, তোমাদের ধর্ম আর সম্মান নাশ করতে এসেছি। তুমি তো কাবা সম্পর্কে আমাকে কিছু বললে না। তখন আব্দুল মুত্তালিব এক ঐতিহাসিক বাক্যে জবাব দেন, উটগুলো আমার, তাই আমি তাদের রক্ষা করতে এসেছি। আর পবিত্র কাবা হচ্ছে আল্লাহর ঘর, তাই সে নিজেই তার ঘরকে রক্ষা করবেন। এই কথায় ক্ষণিকের জন্য নীরবতা নেমে আসে। আব্রাহা অবাক নয়নে আব্দুল মুত্তালিবের দিকে তাকিয়ে থাকে। তারপর ঠাট্টা করে বলে, কেউ আমাকে এই ঘর ধ্বংস করতে পারবে না, এমনকি তোমার রবও আমাকে থামাতে পারবে না। আব্দুল মুত্তালিব কোনো প্রত্যুত্তর না দিয়ে শুধু উঠে দাঁড়ালেন। আব্রাহার কাছ থেকে উটগুলো ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে তিনি পরিচিত মর্যাদায় শিবির ত্যাগ করেন।
মক্কায় ফিরে এসে আব্দুল মুত্তালিব কাবার সামনে দাঁড়ালেন। এর পর্দাগুলো আঁকড়ে ধরে আকাশের দিকে দু হাত তুলে এক হৃদয়স্পর্শী দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, দাস মানুষ তার ঘরকে রক্ষা করে, তুমি তোমার ঘরকে রক্ষা করো। হে আল্লাহ, ক্রুশের দল আর ক্রুশের উপাসকদের বিরুদ্ধে সাহায্য করো। তোমার শক্তির সামনে তাদের কৌশল যেন সফল না হয়। তারা যদি তোমার ঘর আক্রমণ করতে আসে, তবে তুমি নিজেই তাকে রক্ষা করো, যেন কেউ কখনো তোমার ঘরকে জয় করতে না পারে। এরপর তিনি তার জাতির মানুষের দিকে ফিরে বললেন, তোমরা পাহাড়ের দিকে উঠে যাও, নিশ্চয়ই আল্লাহ নিজেই তার ঘরের হেফাজত করবেন। মক্কা নগরী এক অজানা ভোরের জন্য প্রস্তুত হতে লাগল। পুরো শহর নিস্তব্ধ, গলিগুলোতে অচেনা এক নীরবতা ছড়িয়ে আছে। বিক্রেতার হাঁক ডাক নেই, শিশুদের হাসি নেই, কাফেলার চলাচল নেই। এই ভুতুড়ে নীরবতার মাঝে শুধু দূর উপত্যকা থেকে ভেসে আসছিল যুদ্ধের ঢোলের শব্দ, যেখানে আব্রাহার বাহিনী অবস্থান করছিল। প্রতিটি ঘরের হৃদয় বিদারক দৃশ্য। নারীরা অবশিষ্ট জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, শিশুদের চাদরে জড়িয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে, পুরুষেরা দেয়ালের পাশে নীরবে দাঁড়িয়ে, হাতে কোনো অস্ত্র নেই, মনে কোনো পরিকল্পনা নেই। বৃদ্ধরা কাবার দেয়ালে হাত রেখে কাঁদছে, যেন শেষ বিদায় জানাচ্ছে। রাত ঘনীভূত হতেই কাফেলাগুলো মক্কা ছাড়তে শুরু করল। পরিবারগুলো পাহাড়ের গিরিপথে উঠছে, পুরুষের হাতে ছোট ছোট তলোয়ার। যদিও তারা জানে এগুলো কোনো কাজে আসবে না, তবুও তারা চায় বিপদে যেন দাঁড়িয়ে মরতে পারে। আর কিছু মানুষ পবিত্র কাবার পাশেই থেকে গেল।
তাদের হৃদয় কাবার সঙ্গেই বাঁধা। আব্দুল মুত্তালিব তাদের মাঝে ঘুরে ঘুরে সান্ত্বনা দিচ্ছিলেন এবং বলছিলেন, তোমরা চিন্তা করো না, এই ঘরের একজন মালিক আছেন, তিনি কখনো পরাজিত হন না। অন্ধকার নেমে আসার সাথে সাথে মক্কা নগরীর ঘরগুলোতে প্রথমবারের মতো কোনো প্রদীপ জ্বলেনি। শোনা যায়নি কোনো কবির কণ্ঠ, কোনো ব্যবসায়ীর দর কষাকষি। সবাই নীরব, সবাই অপেক্ষায়। পাহাড়ের চূড়ায় মানুষ সারি বেঁধে দাঁড়িয়ে আছে, তাদের চোখ আব্রাহার সৈন্য শিবিরের দিকে স্থির। দূর থেকে যুদ্ধের আগুন জ্বলছে, আর সেই আগুনের আড়ালে ধীরে ধীরে নড়ছে সেই বিশাল হাতির ছায়া। সৈন্যদের কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে সমুদ্রের গর্জনের মতো। এক শিশু তার বাবাকে জিজ্ঞেস করল, আব্বা, তারা কি কাবা ধ্বংস করে ফেলবে? বাবা কোনো উত্তর দিল না, শুধু তাকে বুকে টেনে নিয়ে বলল, ঘুমাও বেটা, এই ঘরের এক প্রভু আছেন যিনি কখনো ঘুমান না। এদিকে কাবার পাশে একা দাঁড়িয়েছিলেন আব্দুল মুত্তালিব। চারপাশে কোনো আলো নেই, শুধু চাঁদের মৃদু আলো আর তার নিঃশব্দ কান্নার শব্দ। তিনি হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি তো সব দেখছ যা আমরা দেখছি। এই ঘর তোমারই ঘর, আমরা এর প্রকৃত মালিক নই, আমরা শুধুমাত্র এর সেবক। যদি তুমি এই বাহিনীকে আমাদের উপর পাঠিয়ে থাকো, তাহলে আমরা তা প্রতিহত করতে অক্ষম। কিন্তু যদি তাদের উদ্দেশ্য খারাপ হয়, তাহলে তুমি ভালোই জানো, আর সক্ষমও তুমি একাই। হে সেই প্রভু যাকে কেউ পরাজিত করতে পারে না, তুমি তোমার ঘর রক্ষা করো যেভাবে তুমি চাও। আব্দুল মুত্তালিবের এই কথায় যেন কেঁপে উঠল কাবার দেয়ালগুলো। তারপর কাবার দরজার সামনে দীর্ঘ সময় সিজদায় রইলেন। অবশেষে মাথা তুলে আকাশের দিকে তাকালেন, তারপর ঘুরে দাঁড়িয়ে চলে গেলেন পাহাড়ের পথে, ঘরটিকে তার প্রকৃত রক্ষকের তত্ত্বাবধানে রেখে। সেদিন মক্কার ভোরটা ছিল ভিন্ন। সকালের ঠান্ডা বাতাসে মিশেছিল অজানা এক উত্তেজনা আর ভয়। উপত্যকার নিচে আব্রাহার বাহিনী মক্কার প্রান্তে সারি বেঁধে দাঁড়িয়ে, পিছনে যুদ্ধের গাড়িগুলো, আর সারির মাঝখানে স্থির দাঁড়িয়ে আছে সেই বিশাল হাতি। আব্রাহা উচ্চস্বরে বলল, আজকের দিন হবে আরবদের ইতিহাসে এক নতুন অধ্যায়। আজ আমরা মূর্তি পূজার ঘর ধ্বংস করব এবং তার স্থানে গড়ব এমন এক গৌরব যা কখনো মুছে যাবে না। এই শুনে সৈন্যরা হাসিতে ফেটে পড়ল। যুদ্ধের ঢোল বেজে উঠল প্রবল শব্দে, কিন্তু সেই গর্জনের আড়ালে আকাশ সবকিছু দেখছিল নীরবে। এরপর হাতির চালক সেনাপতির দিকে এগিয়ে গেল এবং কর্কশ কণ্ঠে চিৎকার করে হাতিটিকে আঘাত করল। আব্রাহা বলল, ওঠো, কাবার দিকে এগিয়ে যাও। কিন্তু হাতিটি নড়ল না। সে আবার তাকে আঘাত করল, কিন্তু হাতি হাঁটু গেড়ে বসে পড়ল। অতপর তারা তাকে শামের দিকে ঘুরিয়ে দিল, তখন হাতিটি চলতে লাগল। অতপর তাকে ইয়েমেনের দিকে ঘুরিয়ে দিল, সেও হাঁটতে লাগল। কিন্তু যতবারই হাতিটিকে কাবার দিকে ঘোরানো হতো, হাতিটি হাঁটু গেড়ে বসে পড়ত আর তার পা শক্তভাবে গেড়ে রাখত। আব্রাহা তখন চিৎকার করে বলল, ওকে টেনে আনো, ফিরিয়ে দাও, প্রয়োজনে মেরে ফেলো। কিন্তু হাতি অস্বীকার করল। তার ভেতরে যেন কিছু ছিল যা সে জানত, তাকে যা করতে বলা হচ্ছে তা এমন এক বিশাল অপরাধ যার ভার সে বহন করতে পারবে না।
হঠাৎ এক সৈন্য আকাশের দিকে তাকিয়ে দেখল সমুদ্রের দিক থেকে একদল কালো পাখি দ্রুত এগিয়ে আসছে। অদ্ভুত আকৃতির পাখি, যাদেরকে আরব উপদ্বীপে আগে কখনো দেখা যায়নি। তারা এত ঘন ছিল যে সূর্যের আলো ঢেকে গেল। তাদের উড়ান ছিল এত দ্রুত যেন তাদের প্রেরণ করা হয়েছে এমন এক আদেশে যা কেউ প্রত্যাখ্যান করতে পারে না। প্রত্যেক পাখির ঠোঁটে একটি করে এবং পায়ে দুটি করে ছোট পাথর ছিল এবং সৈন্যরা কিছু বোঝার আগেই পাথরগুলো পড়তে শুরু করল। একটি পাথর পড়ল এক সৈন্যের মাথায়, সে সাথে সাথেই মাটিতে পড়ে মারা গেল। অন্যটি এক হাবশী সেনাপতির বুকে বিঁধল, তার বুক চিরে ফেলল। আরেকটি পড়ল এক লোকের কাঁধে, তার মাংস গলিয়ে ভিতর দিয়ে বেরিয়ে গেল। দৃশ্যটি এমন ছিল যেন আকাশ থেকে নেমে আসা এক ভয়ঙ্কর আগুনের নরক। সৈন্যরা চিৎকার করছে, পালাচ্ছে, একে অপরের উপর পড়ে যাচ্ছে, কিন্তু পাখিগুলো তাদের নির্ভুলভাবে অনুসরণ করছে। প্রত্যেক পাখি যেন জানে তার লক্ষ্যকে আর কখনোই ভুল করছে না। মক্কার এক প্রত্যক্ষদর্শী বলেছিলেন, আমি দেখেছি এক সৈন্য আঘাত পেয়ে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকল, তারপর পড়ে গেল। আর যেখানে পাথরটি লেগেছিল সেই স্থানটি দগ্ধ হয়ে কয়লার মতো কালো হয়ে গিয়েছিল, যেন ভিতর থেকে আগুন তাকে খেয়ে ফেলেছে। এইভাবে পুরো বাহিনী উড়ে যাওয়া ধুলোর মতো ছড়িয়ে গেল। কেউ পালালো পূর্ব দিকে, কেউ আশ্রয় নিল পাহাড়ে, আর কেউ উপত্যকায় পড়ে রইল অপরিচিত দগ্ধ লাশে পরিণত হয়ে। আর হাতিটিও উপত্যকার একপাশে পড়ে গেল, এরপর আর কখনো নড়ল না। পাথরগুলো তার শরীরে লাগেনি, তবুও তার প্রাণ যেন তখনই আত্মসমর্পণ করেছিল যেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছিল, কাবার দিকে এগিও না। অতঃপর আব্রাহা প্রাণপণে চেষ্টা করেছিল, কিন্তু একটি পাথর এসে তাকে আঘাত করল, ফলে তার দেহের মাংস টুকরো টুকরো হয়ে ঝরে পড়তে লাগল। যখনই লোকেরা তাকে তুলত, তার দেহের অংশগুলো ঝরে পড়ত মাটিতে। এদিকে আব্দুল মুত্তালিব পাহাড় থেকে নেমে এলেন এবং কাবার দিকে তাকালেন। ঘরটি আগের মতোই অটল দাঁড়িয়ে আছে, একটিও আঁচড় লাগেনি তাতে। আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে, যেন কিছুক্ষণ আগে সেখানে কিছুই হয়নি। আব্দুল মুত্তালিব হাঁটু গেড়ে আল্লাহর সামনে দীর্ঘ সময় সিজদা করলেন, আর মক্কার লোকেরা একে একে ফিরে আসতে লাগল। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ ফিসফিস করছে, কেউ উচ্চস্বরে বলছে, একটি অলৌকিক ঘটনা ঘটেছে, এমন এক মুজিজা যা যুগে যুগে মানুষ স্মরণ করবে। যখন আব্রাহার পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল, তার অনুগামীরা তাকে একটি খাটিয়ায় তুলে নিয়ে গেল। সে আর দাঁড়াতে পারছিল না, বলার মতো শক্তিও ছিল না। তার হাত কালো গ্যাংগ্রিনে পচে ক্ষয়ে যাচ্ছিল, তার চামড়া খসে পড়ছিল, ঘায়ের গভীরতা বেড়ে চলেছিল প্রতিটি মুহূর্তে। সানার দিকে ফেরার পথে প্রত্যেক পদক্ষেপ ছিল তার জন্য এক নতুন অধ্যায়ের যন্ত্রণা। অতপর রাস্তায় সেই সব গ্রাম ও গোত্রের মধ্য দিয়ে যাচ্ছিল যেগুলোর মধ্য দিয়ে সে আগে মক্কার দিকে গিয়েছিল। তখন মানুষজন বেরিয়ে আসত দেখতে, এ কি সেই আব্রাহা যে পুরো আরবকে ভয় পাইয়ে দিয়েছিল?
তার সৈন্যরা কোথায়? তার হাতিগুলো কোথায়? তারা দেখল সে মৃত মানুষের মতো খাটিয়ায় শুয়ে আছে, চোখ ডুবে গেছে ভেতরে, আর তার ঠোঁট নড়ছে এমন কিছু কথায় যা কেউ বুঝতে পারছে না। অতপর আব্রাহা মৃত্যুর আগ পর্যন্ত সাহায্যের জন্য আর্তনাদ করেছিল, কিন্তু তার আহ্বানে কোনো সাড়া মেলেনি। দীর্ঘ লজ্জাজনক এই যাত্রার পর আব্রাহা অবশেষে সানায় ফিরেই এলো, কিন্তু সে যেমন গিয়েছিল তেমনভাবে নয়। সে গিয়েছিল অহংকারী সেনাপতি হিসেবে, আর ফিরল এক ভাঙাচোরা দেহ আর পরাজিত সত্তা নিয়ে। প্রতিদিন তার শরীর আরও পচে যাচ্ছিল, মৃত্যুর দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল চারপাশে। তার দাসীদের মুখ ভরে গিয়েছিল ভয় ও ঘৃণায়। অবশেষে এক অন্ধকার রাতে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তখন তাকে তড়িঘড়ি করে দাফন করা হলো। না ছিল কোনো জানাজা, না ছিল কোনো শোকযাত্রা। এইভাবে মারা গেল আব্রাহা। তার সাথে মরল তার অহংকার, মরল তার সৈন্যবাহিনীও, কিন্তু কাবা রয়ে গেল আগের মতোই আল্লাহর হেফাজতে, নিরাপদ ও অক্ষত। অতপর সেই দিন থেকে আরববাসী এই কাহিনী প্রজন্ম থেকে প্রজন্মে বর্ণনা করে আসছে। এটি ছিল এক মহানিদর্শন। কুরাইশরা জিতেনি অস্ত্রের জোরে, আর হাতিগুলো পরাজিত হয়নি মানুষের শক্তিতে, বরং পরাস্ত হয়েছিল আল্লাহর প্রেরিত পোড়া মাটির পাথরের আঘাতে। আর সেই বছরটি আরবের ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেল আমুল ফিল, অর্থাৎ হাতির বছর নামে। যেসব শিশু সেই বছর জন্ম নিয়েছিল তাদের সম্পর্কে বলা হতো সে হাতির বছর জন্ম নিয়েছে। আর সেই শিশুদের একজন ছিলেন সর্বকালের সেরা মহামানব হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি পরবর্তীতে পৃথিবীর চেহারা বদলে দিয়েছিলেন। যেন আল্লাহ তৎকালীন বিশ্বকে বলছিলেন, আজ আমি আমার ঘরকে রক্ষা করছি, আর কাল আমি তার অধিবাসীদের মধ্য থেকে একজনকে পাঠাবো যিনি মানুষের হৃদয় পরিশুদ্ধ করবেন এবং আত্মাকে পবিত্র করবেন।